মধ্যবিত্তের বড় ইলিশ খাওয়া যেন প্রায় ধরা ছোঁয়ার বাইরে, তাই বলে কি খাওয়ার ইচ্ছা থাকতে নেই? এই ছোট সাইজের দুটো ইলিশ মাছ বাজার থেকে আনা হয়েছিল। আজকের এই ইলিশের রেসিপি দেখাবো একদম সহজভাবে, কম উপকরণে দুর্দান্ত স্বাদ পাবেন। বড় সাইজের দুটো পেঁয়াজ, একটা রসুন, আদা কুচি, দুটো শুকনো লঙ্কা, দু চামচ হলুদ আর কালো সর্ষে, এক চামচ জিরে দিয়ে সবগুলো একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর একটা টিফিন বক্সে মাছের পিসগুলো সব নিয়ে নিয়েছিলাম। বাটনাগুলো ঢেলে দিয়ে বাটনার পাত্রটা ধুয়ে সামান্য জল দিয়েছিলাম। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর খানিকটা সর্ষের তেল দিয়ে ওপর দিয়ে পাঁচটা কাঁচা লঙ্কা ছড়িয়ে মিশিয়ে নিয়ে টিফিন বক্সের ঢাকনা লাগিয়ে নিয়েছিলাম। এরপর গ্যাসের চুলায় একটা পাত্রে জল বসিয়ে গরম হয়ে আসতেই তাতে স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্স বসিয়ে দিয়েছিলাম। এভাবেই মিডিয়াম আঁচে কুড়ি মিনিট রান্না করে নিলেই একদম রেডি খাবার জন্য।